আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতে দেখি শ্রীরামকৃষ্ণদেব দুটি কথা খুব ব্যবহার করেছেন। সেটি হলো কাঁচা আমি আর পাকা আমি। শব্দ দুটি ঠাকুরের এক্কেবারে নিজস্ব, তার আগে আর কেউ এই শব্দ দুটি ব্যবহার করেছেন বলে আমাদের জানা নেই। ঠাকুর ব্রাহ্মনেতা কেশব সেনকেও এই কাঁচা আমি পাকা আমির কথা বলেছিলেন। নিজেই বলছেন, কেশবকে বললুম আমি আমার এটি অজ্ঞান, আমি কর্তা আর আমার এইসব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম এ ভাব অজ্ঞান না হলে হয় না। তখন কেশব বললে, মহাশয়, আমি ত্যাগ করলে যে আর কিছুই থাকে না। ঠাকুর বললেন, কেশব, তোমাকে সব আমি ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি ত্যাগ করো। আমি কর্তা, আমার স্ত্রী পুত্র, আমি গুরু, এইসব অভিমান কাঁচা আমি, এইটি ত্যাগ করো। এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। যেমন আমি তার দাস, আমি তার ভক্ত, আমি অকর্তা, তিনি কর্তা। ঈশ্বরের সঙ্গে নিজেকে যুক্ত করা, এটাই হচ্ছে পাকা আমির লক্ষণ। আমারই আরেকটা দিক রয়েছে, সেই আমি সব সময় নিজেকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে রেখেছে, ভাবছে আমি তার দাস, আমি তার সন্তান, কিংবা আমি তিনি। এই হচ্ছে পাকা আমি। কিন্তু বিদ্যার অভিমান, ধনের অভিমান, গুণের অভিমান, বংশ বা পদগৌরবের অভিমান কাঁচা আমি, সেটা অহংকার। আমরা আমাদের কাঁচা আমিকে সবকিছু বলে মনে করি। দেহ, মন, বুদ্ধির গণ্ডির মধ্যেই আমাদের সবকিছু মনে করি, কিন্তু এর ঊর্ধ্বে যে আরেকটা আমি আছে সেটা ভুলে যাই। সেই আমি আছে বলেই এই আমি কাজ করছে, এই মন কাজ করছে, দেহ কাজ করছে, বুদ্ধি কাজ করছে। সেই আমি পরমাত্মা। আমার প্রকৃত রূপ হচ্ছে সেটা, সেটাই পাকা আমি। এই পাকা আমি সত্য, কাঁচা আমি মিথ্যা। কাঁচা আমিটা চিরস্থায়ী নয়, ভেঙে যায় একদিন, আজ হোক কাল হোক কিংবা কয়েক জন্ম পরেই হোক, ভেঙে যায়। যত তাড়াতাড়ি ভাঙে ততই মঙ্গল, কারণ সেই আমি ছোট আমি, ক্ষুদ্র আমি, তার জন্যই আমি দুঃখ পাই। উপনিষদে দুটি পাখির উদাহরণ দেওয়া আছে। তারা দেখতে একই রকম, আবার একই গাছে তারা বসে আছে। এদের একজন চুপ করে বসে আছে, গাছে নানা রকম ফল আছে কিন্তু খাচ্ছে না, চুপ করে বসে আছে, শান্ত আত্মস্থ। আর অন্য পাখিটি সে এক ডাল থেকে আরেক ডালে লাফাচ্ছে, অস্থির সে।
কখনো মিষ্টি ফল খাচ্ছে তখন ভালো লাগছে, আবার কখনো তিতো ফল খাচ্ছে তখন ভালো লাগছে না, কিন্তু তবুও সে ফল খেয়েই চলেছে, কখনো তিতো কখনো মিষ্টি। এই পাখিটি যেন জীবাত্মা, সংসারে আবদ্ধ হয়ে কত রকমের অভিজ্ঞতার ভিতর দিয়ে সে চলেছে। অন্য পাখিটি পরমাত্মা, সে নির্লিপ্ত, সাক্ষী, উদাসীন। সে সংসার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে, সংসারের সুখ দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। বস্তুত দুটো পাখি এক, জীবাত্মা পরমাত্মাই, জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। কিন্তু অজ্ঞানতাবশত ব্রহ্ম থেকে অর্থাৎ নিজের স্বরূপ থেকে নিজেকে আলাদা মনে করে। বাসনার দ্বারা তাড়িত হয়ে নিজের ওপর জীববুদ্ধি আরোপ করে সংসারে জড়িয়ে পড়েছে। সে যে নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত ব্রহ্ম তা সে জানে না, অর্থাৎ তার পাকা আমিকে ভুলে গিয়ে কাঁচা আমি নিয়ে মেতে আছে। কাঁচা আমিটা আমার প্রকৃত স্বরূপ নয়, আমার প্রকৃত রূপ ওই পাকা আমি। ঠাকুর বলছেন, দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এরই নাম পাকা আমি। আর কাঁচা আমি কি? আমি কর্তা, আমি এত বড় লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, এই সব ভাব। নিজেকে প্রাধান্য দেওয়া, নিজেকে একটা কেউকেটা মনে করা, এটাই হচ্ছে কাঁচা আমি, অর্থাৎ অহংকার। একটা শ্লোকে বলা হচ্ছে, অহংকারস্য দেববৃত্তি অহন্তা মমতা চেতি। দুটো বৃত্তি বা ক্রিয়া অহংকারের, অহংতা আর মমতা, আমি আর আমার। আমি এটা করেছি, এই জিনিসটা আমার, এই বাড়ি আমার। আমি করেছি না বলে আমরা করেছিও তো বলা যায়, আমার বাড়ি না বলে আমাদের বাড়িও বলা যায়। শুনতে ভালো লাগে, কিন্তু তা আমরা বলতে চাই না। বহু বচন নয়, সবসময় ওই এক বচন, আমি আর আমার। অহংকারের লক্ষণই হলো এই আমি আর আমার। ঠাকুর বলছেন, আমি ও আমার এই দুইটি অজ্ঞান, তুমিও তোমার এই দুইটি জ্ঞান। যে নিরহংকার তারই জ্ঞান হয়। নিচু জায়গায় বৃষ্টির জল দাঁড়ায়, উঁচু জায়গা থেকে গড়িয়ে যায়। জ্ঞান অর্থাৎ ঈশ্বর লাভ বা নিজের স্বরূপ উপলব্ধি। যার পাকা আমি সে জ্ঞান লাভ করতে পারে।
পাকা আমি ভগবানের দিকে নিয়ে যায়, আর কাঁচা আমি বন্ধনের কারণ হয়, ঈশ্বরকে জানতে দেয় না, আমার স্বরূপটা আমাকে জানতে দেয় না, অর্থাৎ অজ্ঞান করে রাখে আমাকে। ঈশ্বর তো চাইছেনই আমার হৃদয়ে আসতে, কিন্তু আমি যে সেখানে খুব সাজিয়ে গুছিয়ে মহা আড়ম্বর করে নিজেকে বসিয়ে রেখেছি, ঈশ্বর এসে দেখেন তার জন্য কোনো আসন তো পাতা নেই, তার জন্য কোনো স্থান তো খালি নেই। তিনি ফিরে যান তখন। রবীন্দ্রনাথ তাই বলছেন, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে। আমার এমনই প্রকৃতি যে আমি দুয়ার বন্ধ রাখবই, কিন্তু প্রভু তুমি দরজা বন্ধ দেখে ফিরে যেও না, তুমি কৃপা করে দুয়ার ভেঙে আমার হৃদয়ে এসো, আমার আমিকে তুমিই কৃপা করে মুছে দাও। এই কাঁচা আমিকে ঠাকুর আবার অন্য জায়গায় বলছেন বজ্জাত আমি, হাজার বিচার করো আমি আর যায় না। ঠাকুর বলছেন অশ্বত্থ গাছের ফেঁকড়ি, অশ্বত্থ গাছের ডাল কেটে দেওয়া হলো, কিছুদিন পর দেখা যাবে আবার সেখান থেকে একটা ফেঁকড়ি বেরিয়েছে। অহংকারও ঠিক তাই। খুব বিচার করে আমিকে সরিয়ে দিয়েছি, মনে মনে ভাবছি অহংকার নেই, আবার একটু পরেই দেখা যাবে কোত্থেকে অহংকার এসে গেছে। কত রকম ভাবে এই অহংকার আসে। ভালো দেখতে তার জন্য অহংকার, বিদ্যা তার অহংকার, ভালো গান করতে পারি তার অহংকার, আবার ধর্মের অহংকারও আছে। আমি অন্যের থেকে ধর্মের দিক দিয়ে এগিয়ে আছি, এও অহংকার। এই অহংকার আরও সূক্ষ্ম, সেই জন্য আরও সাংঘাতিক। এর হাত থেকে নিস্তার পাওয়া কঠিন। আমার মতো ন্যায়নিষ্ঠ কেউ নেই, আমি সব বুঝে ফেলেছি, আমি একমাত্র ন্যায়ের পথে আছি। এ ধরনের ভাব প্রায়ই আত্মপ্রবঞ্চনা হয়ে দাঁড়ায়। তেমনি আবার রয়েছে বিনয়ের অভিমান। আসলে বিনয় হচ্ছে ভেতরের জিনিস, স্বতঃস্ফূর্ত। সেটা লোক দেখানো ব্যাপার হলে উপহাসের বস্তু হয়ে দাঁড়ায়। বিনয় খুব ভালো, কিন্তু আমি খুব বিনয়ী এই ভাবটা মনে এলে সেটা আবার অহংকারে পরিণত হতে পারে, হয়ও। সেই জন্য ঠাকুর বলছেন অশ্বত্থ গাছের ফেঁকড়ি। রবীন্দ্রনাথের সেই ভক্তিভাজন কবিতাটি এখানে স্মরণ করা যায়। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
আমি করি, আমি করি, এটা অজ্ঞানতা। গরুর গাড়ির ছায়ায় ছায়ায় একটা কুকুর চলেছে, কুকুর ভাবছে সেই গাড়িটা টেনে নিয়ে চলেছে, আসলে কিন্তু গাড়িটা টেনে নিয়ে যাচ্ছে গরু। তেমনি আমাদের সমস্ত কর্ম প্রচেষ্টার পেছনে ঈশ্বরের শক্তি, তার ইচ্ছা ছাড়া তৃণটিও নড়ে না, অথচ আমরা মনে করি আমরাই সব করছি। আমাদের সব শক্তির উৎস ব্রহ্ম, কিন্তু অহংকারে বিমূঢ় হয়ে আমরা সেটা ভুলে যাই, নিজেদের কর্তা মনে করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তাই বলছেন, জীবের আমি কর্তা এই অভিমান অজ্ঞান থেকে হয়। আবার সেই নিজেকে কর্তা মনে করার মধ্যেও কীরকম ফাঁকি। ভালো কিছু যখন হয়, যেখানে একটুও কৃতিত্ব পাওয়ার সম্ভাবনা, সেখানে আমি খুব উৎসাহ ভরে সেখানে নিজেকে প্রতিষ্ঠা করি, আমি এটা করেছি। কিন্তু যেখানে খারাপ কিছু, যেখানে ভুল ভ্রান্তি অগৌরব, সেখানে অন্য কাউকে দায়ী করি। অন্য কাউকে যদি না পাই তাহলে ভগবান তুমি। ঠাকুরের সেই যে ব্রাহ্মণের গল্প আছে, ব্রাহ্মণ ফুলের বাগান করার কৃতিত্ব নিজে নিয়েছিলেন আর গোহত্যার পাপ ইন্দ্রের ওপর চাপিয়ে দিতে চেয়েছিলেন। বাস্তবিকই সমস্ত জীবনটা ধরে আমরা কি করছি? আমির প্রতিযোগিতা, নিজেকে জাহির করার প্রচেষ্টা। স্বামীজি বলছেন, বহে মাত্র আমি আমি, এই ধারা অনুক্ষণ, সর্বক্ষণ এই আমি রয়েছে। আমাদের সমস্ত জীবনের পেছনে বাসনার প্রবাহ, সেই বাসনার তরঙ্গ গর্জে গর্জে উঠছে আমিকে কেন্দ্র করে। আমিকে আশ্রয় করে সেই বাসনা নিজেকে প্রকাশ করছে। আমি ভালো খাবো, আমি ভালো থাকবো, আমি ভালো পড়ব ইত্যাদি। আমি না থাকলে কোনো বাসনা নেই, বাসনা না থাকলে জন্ম মৃত্যু নেই, অর্থাৎ মুক্তি, অর্থাৎ সব দুঃখের শেষ। সেই জন্য ঠাকুর বলছেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। অথচ এই আমি কিছুতেই যেতে চায় না। সব সময় আগে আমি এসে যায়। নিজের কথা বলতে খুব ভালো লাগে, আত্মপ্রশংসা করে যাচ্ছি, আত্মপ্রচার করছি, হয়তো অপরের বিরক্তি হচ্ছে, কিন্তু বুঝতে পারি না, নিজের অজ্ঞাতসারে নিজের কথা বলে যাচ্ছি। এটাই তো মায়া। ঠাকুরও সেই কথাই বলছেন, জীবের অহংকারী মায়া। ঠাকুর বলছেন, জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়।
উদাহরণ দিয়ে বলছেন, একজন যদি কালা পেরে ধুতি পরে অমনি সে নিধুবাবুর টপ্পা গাইতে থাকবে। আবার কেউ যদি বুট জুতো পরে তাহলে সে শিস দিতে আরম্ভ করে, আর সিঁড়ি দিয়ে উঠবার সময় সাহেবদের মতন লাফিয়ে লাফিয়ে ওঠে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর এক রকম হয়ে যায়, সে মানুষ থাকে না। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা ছিল। একটা হাতি সেই গর্তটা ডিঙিয়ে গেল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বলল, তোর এত বড় সাধ্য যে আমাকে ডিঙিয়ে যাস? টাকার এত অহংকার। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে এক ব্রাহ্মণ আসা যাওয়া করত। সে বেশ বিনয়ী ছিল, ঠাকুরকে সম্মান করত। কিছুদিন পরে ঠাকুর কোন্নগরে গেছেন, সঙ্গে হৃদয়। গঙ্গার ঘাটে ওই ব্রাহ্মণের সঙ্গে দেখা। ঠাকুরকে দেখেই ব্রাহ্মণ বলছে, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথার স্বর শুনেই ঠাকুর বলছেন, বুঝলি হৃদে, লোকটার টাকা হয়েছে, তাই এই রকম কথা। অর্থাৎ টাকা হওয়াতে কথা বলার ধরনটাই পাল্টে গেছে, আগের সেই বিনয়ী ভাবটা আর নেই। অহংকারের জন্য এরকম হয়ে থাকে। একটা মজার গল্প আছে। একজন বাজারে মাছ কিনতে গেছে, তার আঙুলে অনেকগুলো আংটি। সে আঙুলগুলো প্রসারিত করে জিজ্ঞেস করছে, এই মাছটার কি দর, যাতে সবাই তার আংটি দেখতে পায়। মেছুনিরও আবার হাতে কিছু অলংকার রয়েছে, সে সেগুলি দেখিয়ে মাছের দাম বলছে। সব সময় অহংকারের এই রকম নানান খেলা চলছে। অহংকার বা কাঁচা আমি যে কতভাবে আমাদের জড়িয়ে রাখে আর প্রবঞ্চনা করে তার ইয়ত্তা নেই। তাই একমাত্র উপায় হচ্ছে তাঁর শরণাগত হওয়া। শরণাগত হয়ে তাকে বলা, আমি কিছু নই, কিছু জানি না। একই মানুষ কত সুন্দর সরল ছিল, জীবনে কোনো সাফল্য এলো তার, বদলে গেল। তাকে মনে হচ্ছে এ যেন আর আগের লোক নয়, ঠিক যেন চেনা যাচ্ছে না। অহংকারের জন্য এরকম হয়। আবার ব্যতিক্রমও আছে, বহু কৃতিত্বের অধিকারী অথচ নিরহংকার, এরকম যে হয় সেই মহৎ। আমরা প্রায়শই একটা কথা বলে থাকি, আজকাল মানুষ বড় আত্মকেন্দ্রিক হয়ে গেছে। কিন্তু এ নতুন কিছু নয়, চিরকাল মানুষ এই আমিকে কেন্দ্র করে চলেছে। সেই আমিতে যদি একটু আঘাত পড়ে অমনি আমি ফুঁসে উঠি, প্রত্যাঘাত করি, আমার অজান্তেই হয়তো করি। কতদিনকার সম্পর্ক হয়তো ভেঙে গেল এই আমিতে আঘাত লেগেছে বলে।
ঠাকুর বলছেন, এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। আমার মধ্যে সচ্চিদানন্দরূপ সূর্য রয়েছেন, ঈশ্বর রয়েছেন সর্বদা, কিন্তু আমার অহং বুদ্ধির জন্য তিনি যেন ঢাকা পড়ে রয়েছেন। মেঘ যেমন সূর্যকে ঢেকে রাখে, ঠিক তেমন মেঘ সরে গেলেই সূর্য দেখা যায়। তেমনি যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলেই ঈশ্বর দর্শন হয়। আমরা যেন কক্ষচ্যুত নক্ষত্র এক একটা, নিজেদের জায়গা থেকে সরে গেছি, পূর্ব পরিচয় হারিয়ে ফেলেছি আমরা, নিজেদের কাছেই নিজেরা যেন অপরিচিত। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত পূর্ণ, অথচ বদ্ধ মনে করছি নিজেকে এই মায়ার জন্য, কাঁচা আমির জন্য। ঠাকুর বলছেন জীব ও আত্মার প্রভেদ হয়েছে এই আমি মাঝখানে আছে বলে। উদাহরণ দিয়ে বলছেন, জলের ওপর যদি একটা লাঠি ফেলে দেওয়া যায় তাহলে দুটো ভাগ দেখায়, বস্তুত এক জল, লাঠিটার দরুন দুটো দেখাচ্ছে। অহংই এই লাঠি, লাঠি তুলে লাও, সেই এক জলই থাকবে। আমি বোধ দূর হলেই দেখা যাবে জীব আর আত্মাতে কোনো প্রভেদ নেই। আমি বোধ থাকলেই আমি জীব, আমি বোধ যদি দূর হয়ে যায় তাহলে আমি আর জীব নই, আমি তখন শিব হয়ে গেছি। দুটি জিনিস আছে, তাদের একটাতে বন্ধন আর একটাতে মুক্তি হয়। মমত্ব বুদ্ধি থাকলে, আমি আমার বোধ থাকলে সেটা বন্ধনের কারণ, আর মমত্ব বুদ্ধি যদি না থাকে তাহলে সেটা মুক্তির কারণ হয়। কিন্তু আমি দূর করবার কি উপায়? উপায় হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। পায়ে একটা কাঁটা ফুটেছে, আর একটা কাঁটা দিয়ে সেই কাঁটাটা তুলে ফেললাম, এও ঠিক তাই। এখন আমার মধ্যে যে আমি আছে সেই আমি কাঁচা আমি, বজ্জাত আমি, ছোট আমি। আমি বড় আমির আশ্রয় নেব। ঠাকুর বলছেন, আমি তো কিছুতেই যাবে না, তবে থাক, দাস হয়ে থাক। আমি এখন মনে করছি আমি বিদ্বান, আমি বুদ্ধিমান, আমি পণ্ডিত। সেই জায়গায় আমি মনে করব আমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দাস, কিংবা আমি স্বয়ং ঈশ্বর। এরূপ আমিতে দোষ নাই। মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয়। দাস আমি কি ভক্তের আমি কি বালকের আমি, এটা যেন আমির রেখা মাত্র। এতে দোষ নাই, বরং এতে ঈশ্বর লাভ হয়।
আমি তোমার গোলাম, চাকর, তুমি আমার প্রভু, আমার কর্তা। এই হলো আমি মুছে ফেলার পথ। ভক্ত কখনো বলে না যে আমি করছি। যে ঠিক ভক্ত সে বলে, হে ঈশ্বর, তুমিই কর্তা, তুমিই সব করছো, আমি কেবল যন্ত্র, আমাকে যেমন করাও তেমনি করি। আর এসব তোমার ধন, তোমার ঐশ্বর্য, তোমার জগৎ, তোমারই গৃহ পরিজন, আমার কিছু নয়, আমি দাস। স্বামীজি একবার একটি চিঠিতে বলছেন, পরিকল্পনা করে আমি কাজ করব? না, তা আমি করব না। আমার ইচ্ছায় কিছু হয় না, যা কিছু হয়েছে সবই মায়ের ইচ্ছায়। আমি মায়ের সন্তান, মায়ের ওপর নির্ভর করে আছি, মাই তার কাজ করিয়ে নিচ্ছেন। তাই কর্মের পরিকল্পনা আমি করতে চাই না। কেন পরিকল্পনা করতে যাব? কি পরিকল্পনাই বা করব? স্বামীজি প্রথমবার বিদেশ থেকে ফিরে এসে যখন শ্রী শ্রী মাকে প্রণাম করতে গেছেন, মা বলছেন, বাবা, তুমি যা করেছ এমন আর কেউ করেনি। স্বামীজি বলছেন, কি ছাইপাশ বলছো, এসব আমি করেছি না তুমি করেছ? তুমি ইচ্ছা মাত্র আমার মতন লাখো বিবেকানন্দ করতে পারো, তা কি আমি জানি না? এই হচ্ছে ঠিক ঠিক অহং শূন্যতা। ঠাকুর বলছেন, জীব যখন বলে, হে ঈশ্বর, আমি কর্তা নই, তুমি কর্তা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, জীবের সংসার যন্ত্রণা শেষ হয় তখন, তখনই জীবের মুক্তি হয়, আর এ কর্মক্ষেত্রে আসতে হয় না। তাই জীবনের সব কাজে, সব আচরণে এটা অভ্যেস করতে হয়, কায় মনোবাক্যে অভ্যেস করতে হয় যে আমি কিছু না, ঈশ্বর তিনিই সব, আমির জায়গায় তুমি। আজ আমার ভিডিওতে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাঁচা আমি ও পাকা আমি কথা দুটির তাৎপর্য আলোচনা করলাম স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির তব কথামৃতম গ্রন্থের একটি অংশ থেকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরের ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।